তিনি ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার শোনো, উদখুলু ফিস-সিলমি কাফাহ, তোমরা যারা ঈমান এনেছো, ঈমান এনে তোমাদের দায়িত্ব শেষ নয়, বরং ঈমান আনার পরে তোমাদের দায়িত্ব হবে শুরু। ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরে লেখাপড়া শেষ না শুরু? মেডিকেলে ভর্তি হওয়ার পরে লেখাপড়া শেষ না শুরু? ঈমান আনার পরে দায়িত্ব শেষ না শুরু? দায়িত্বটা কি? উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। ঈমান হলো ইসলামে প্রবেশের মেইন গেট, রাজতোরণ প্রধান গেট। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়ার মাধ্যমে ইসলামে প্রবেশ করলেন। এখন আল্লাহ কয় আংশিক প্রবেশ করলে চলবে না, কাফা, ইসলামে পুরাপুরি ঢোকো। এই আয়াতের বিপরীতে আমরা দেখি সমাজ চলছে, রাষ্ট্র চলছে, ব্যক্তিরা চলছে, এমন হাজার হাজার মুসলমানের সন্তান আছে যারা ইমানদার পরিচয় দেয়, অথচ পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত পড়ে না। এমন লোক কি নোয়াখালীতে আছে? আমাদের এলাকায় আছে? কারো কারো ঘরের মাঝেও আছে যে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত পড়ে না। যে ব্যক্তি নিজেকে মুসলিম পরিচয় দিল, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত পড়ে নাই, ঈমান আনার পরে লোকটা কাজ শুরু করছে না শেষ করছে? হুম, তো শুরু করলে তো নামাজ শুরু করত। তো ঈমান যে আনলো, আনার পর ইসলামে প্রবেশ করো, তো প্রবেশ যদি করে ইসলামের পাঁচটা খুঁটি, প্রথম খুঁটি ঈমান, দ্বিতীয় খুঁটির নাম সালাত। তো বেড়া তো এক ওয়াক্ত পড়লো না, এতে প্রমাণ হলো ইসলামে ঢুকতে সে রাজি না। যে ব্যক্তি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করার মানসিকতা না নিয়ে কালেমা পড়বে, সে ইমানদারি থাকতে পারবে না। এজন্য আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য দুশমন। ইসলামে পরিপূর্ণ যে প্রবেশ করবে না, সে শয়তানের অনুসারী হয়ে গেল। মুয়াজ্জিন ফজরের টাইমে বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজে আসো, কল্যাণের দিকে আসো। আপনি উঠলেন না।
আপনি শুয়ে আছেন, মুয়াজ্জিন এবার আপনাকে বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম, যেই ঘুমে তুমি বিভোর হয়ে আছো নিশ্চয় ঘুমের চেয়ে নামাজটাই হলো শ্রেষ্ঠ। নামাজের জন্য ডাকলো, কল্যাণের জন্য ডাকলো, আপনার ঘুমের চেয়ে নামাজ শ্রেষ্ঠ সে ঘোষণাও দিল, তারপর আপনি শুয়ে আছেন, ওঠেন নাই। এতে প্রমাণ হলো ইমানদার হলেন, কিন্তু ইসলামে ঢুকতে আপনি রাজি হন নাই। যে ব্যক্তি নামাজ দিয়ে ইসলামে না ঢুকে, রাসূলুল্লাহ তার ব্যাপারে বলছেন মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় লোকটা ইমানদার দাবি করে লাভ নাই, বরং সে কুফরি করেছে। ইমান আছে এটা বললেই হবে না, নামাজ দিয়ে প্রমাণ করো। ইমান হচ্ছে যে গেট, ইসলামে প্রবেশের গেটে গেটে তুমি ঢুকেছো, তাহলে তুমি আবার নামাজ পড়ে বুঝাও তুমি মুসলিম। হাজার হাজার মানুষ আছে যারা বেনামাজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না বাইনাল মুমিন ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফর তারকাস সালাম, বাইনাল মারই ওয়া বাইনাল কুফরি ওয়াশ শিরকি তারকুস সালাম। কোন ব্যক্তি মুমিন, কোন ব্যক্তি কাফের মুশরিক, তার সিনার জন্য আলামত হলো নামাজ ছেড়ে দেয়া। যে নামাজ ছেড়ে দেয় সে মুমিন দাবি করার কোন অধিকার তার আর থাকেই না। রাসূলুল্লাহ বলেছেন তুমি ইসলামে প্রবেশ করতে হলে আগে নামাজটা শুরু করো। ও প্রিয় ভাই, তাই তো হাসরের দিন আল্লাহ তাআলা আপনার আমার আমল নামা যখন হাতে দিয়ে হিসাব চাইবেন, প্রথম হিসাবটাই হবে নামাজের। যে ব্যক্তি নামাজের হিসাব দিতে পারবে না তার বাকি হিসাবের আর সুযোগই নাই। তাই যারা আমরা মুসলিম হতে চাই, ইসলামে ঢুকতে চাই, নামাজের ব্যাপারে শিথিলতা প্রদর্শনের কোনো অনুমতি নাই।